সাত-পাঁচ অনেক ভাবলাম, সাত-পাঁচ নিয়েও অনেক ভাবলাম, তারপর মনে হলো ধ্যাত, এই ৭-৫-এর আলোচনা যখন চলে এসেছে তখন এত ভাবাভাবি বাদ দিয়ে প্রশ্নটা সামনে নিয়ে আসাই যাক, যেই প্রশ্নটা ঠিক সেইভাবে বাংলাদেশ ক্রিকেটের আলোচনায় সামনে আসে না। সেটা কি? জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ হিসাবে মোহাম্মদ সালাউদ্দিন যে গত ৭-৮ মাস ধরে যুক্ত হয়েছেন ন্যাশনাল টিমের সঙ্গে, সেইটার প্রতিফলন কি এই ৭-৫-এর মধ্যে আছে? প্রতি মাসে মাসে bangladesh cricket বোর্ড থেকে যে ৮ লাখ টাকার উপরে বেতন তিনি পাচ্ছেন, সেইটার প্রতিফলন কি এই ৭-৫-এর মধ্যে? ৭-৫ ৭-৫ এত কেন করছি সেইটা আপনি একটু কনফিউজড হতে পারেন, আমি ক্লিয়ার করে দেই। আসলে শ্রীলঙ্কার সঙ্গে প্রথম ওয়ানডে ম্যাচটাতে আমরা ৭টা উইকেট হারিয়েছি ৫ রানের মধ্যে, এবং সেইটাও দ্বিতীয় উইকেট থেকে ৮ নম্বর উইকেট পর্যন্ত। ক্রিকেটের ইতিহাসে, ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে এই ঘটনা, এইরকম ব্যাটিং দোষের আর কোনো নজির নেই। ফলে বাংলাদেশ ন্যাশনাল টিমের এই ব্যাটিংয়ের রেসপন্সিবিলিটি মূলত যার উপরে রয়েছে, সেই সালাউদ্দিন ভাইকে কি এই বিষয় নিয়ে আসলে তার দায়ভার নেই? বাংলাদেশ যখন ভালো করে, বাংলাদেশের ব্যাটিং যখন ভালো করে, তখন সেই কৃতিত্বটা সালাউদ্দিন ভাই পান। কিন্তু যখন বাংলাদেশ টিমের ব্যাটসম্যানরা গত এই ৭-৮ মাসের মধ্যে, শুধু এই ৭-৫-এর ঘটনা না, এরকম আরো বহু বহুবার ব্যর্থ হয়েছেন, তখন সালাউদ্দিন ভাই কি সেই দায়িত্বটাও আসলে এড়াতে পারেন? স্পেশালি যখন আপনি মাসে মাসে ৮ লাখ টাকার উপরে করে বেতন bangladesh cricket বোর্ড থেকে নিয়ে যাবেন। সালাউদ্দিন ভাই বেতন নিচ্ছেন, আমার কোনো অসুবিধা নেই, ৮ লাখ টাকা কেন, ১৬ লাখ টাকা বেতন নিলেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সেটার আউটপুট থাকতে হবে। উনি যখন ন্যাশনাল টিমের এই সেট আপটাতে যুক্ত হয়েছেন, সেটা আমাদেরকে ভীষণ রকম আশাবাদী করেছিল যে না, শুধু বিদেশি কোচ না, বাংলাদেশি কোচদেরও একটা পাথওয়ে তৈরি হচ্ছে। এবং সালাউদ্দিন ভাই ন্যাশনাল টিমের সঙ্গে আগেও ছিলেন, আমাদের ডোমেস্টিক সার্কিটেও অনেকদিন ধরে তিনি কোচ রয়েছেন। ফলে ন্যাশনাল টিমে তিনি যখন জয়েন করেছেন, তার কাছ থেকে খুব ভালো একটা আউটপুট আমরা পাবো, সেই প্রত্যাশার জায়গাটাই আমরা কিছু। তার পদবি হচ্ছে সিনিয়র সহকারী কোচ, এবং শুরুতে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দায়িত্ব ছিলেন, তারপরে তার দায়িত্বের মেয়াদটা বাড়ানো হয়েছে, প্রবাবলি হচ্ছে আরো ২ বছর, 2027 পর্যন্ত তিনি ন্যাশনাল টিমের সঙ্গে থাকবেন। ব্যাটিংটার কথা আলাদা করে বলছি কেন? কারণ ব্যাটিংটা মূলত তিনিই দেখেন। আমাদের এই টিমের সেট আপটা তো আপনি দেখবেন ফাস্ট বোলিং কোচ শন টেট রয়েছেন, সম্প্রতি যুক্ত হয়েছেন, আমাদের স্পিন বোলিং পরামর্শক মুস্তাক আহমেদ রয়েছেন, কিন্তু ব্যাটিংয়ের জায়গাটা ডেভিড হেম্প যে ছিলেন তারই কিন্তু স্থলাভিষিক্ত হয়েছেন সালাউদ্দিন ভাই। সো নামে পদবিতে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হলেও ব্যাটিংটাই মূলত তিনি দেখছেন। আর আমাদের মূল যে হেড কোচ ফিল সিমন্স, তিনি তো আসলে সবই দেখবেন এবং সবকিছু দায়ভার তো ভালো হোক খারাপ হোক সেটা কৃতিত্ব বা ব্যর্থতা সেটা তো তাকে নিতেই হবে। কিন্তু সালাউদ্দিন ভাইয়ের স্পেসিফিক যেহেতু ডেভিড হেম্পের ওই কাজটাই তিনি করছেন, ব্যাটিং কোচ হিসেবে এই দায়িত্বটা পালন করছেন, সিনিয়র সহকারী কোচ সেটা হচ্ছে গিয়ে কাগজে কলমে তার পদবি হলেও, সেই কারণে আমাদের এই ব্যাটিংয়ের ৭-৫ নিয়ে আলোচনাটা করছি।
আমাদের এই যে ব্যাটিং ধসটা, সেটা না হয় আপনি একটা বিচ্ছিন্ন ঘটনা বলতে পারেন, কিন্তু এরকম ঘটনা তো আমাদের আরো অনেকবার ঘটেছে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে গিয়ে সালাউদ্দিন ভাই গত নভেম্বর মাসে ন্যাশনাল টিম সেট আপে যুক্ত হয়েছেন, তারপর থেকে এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো ওয়ানডে ম্যাচ জিততে পারিনি। আমরা ওয়েস্ট ইন্ডিজে 3টা ওয়ানডে খেলেছি, 3টাই হেরেছি। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2টা ওয়ানডে খেলেছি, 2টাই হেরেছি। শ্রীলঙ্কার সঙ্গে ফার্স্ট ওয়ানডে তো হারলাম। অর্থাৎ এই সময় যে 6টা ওয়ানডে ম্যাচ খেলেছি আমরা 6টাতেই হেরেছি এবং সেই জায়গাটাতে আমাদের ব্যাটিংয়ের দায় অনেকগুলো ম্যাচে প্রবলভাবে, প্রকটভাবে, উৎকটভাবে আসলে ছিল। ওয়েস্ট ইন্ডিজে ভীষণ সহায়ক ব্যাটিং উইকেটও আমরা আসলে ঠিক কত রানের টার্গেটটা দিতে হবে সেটাই অ্যাসেস করতে আমরা পারিনি। অন্তত 2টা ম্যাচে, আরেকটা ম্যাচে 230-র মতো আমরা রান করেছি, ব্যাপক ব্যাটিং ব্যর্থতা। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির 2টা ম্যাচে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে 228, 236 রান করেছি, সামান্যতম প্রতিরোধও তারপর আমরা করতে পারিনি। তারপর শ্রীলঙ্কার সঙ্গে এই যে 244 রান তারা করতে নেমে একটা পর্যায় পর্যন্ত আমরা এক উইকেটে 100 রান ছিলাম, তারপরে আমাদের এরকম একটা ব্যাটিং ধস হয়ে গেল। এখন ওই যে আমি বলছি, আপনি চাইলে বলতে পারেন যে না, সালাউদ্দিন ভাইয়ের সময় তো আমাদের ব্যাটসম্যানরা এক উইকেটে 100 পর্যন্ত নিয়ে গেছে, এইভাবেও দেখতে পারেন। আবার এক উইকেটে 100 থেকে 8 উইকেটে 105 হয়ে গেছে, এই যে 5 রানের মধ্যে 7 উইকেট পড়ে গেছে, সেইটাকেও আপনি সামনে ফোকাসে নিয়ে আসতে পারেন। অন্যান্য ফরম্যাটগুলোর কথা যদি আপনি বিবেচনা করেন, ধরেন টি-20 ম্যাচে তার সময়ের ওইখানটাতেও আমরা সর্বশেষ 5টা ম্যাচে কিন্তু আমরা জিততে পারিনি টি-20। ওয়ান ডে তো সর্বশেষ 6টা ম্যাচে জিতিনি। ধরেন সালাউদ্দিন ভাই আসার পর ওয়েস্ট ইন্ডিজ আমরা টি-20 সিরিজে 3টা ম্যাচে জিতেছিলাম এবং তখন খেলোয়াড়দের মুখেও প্রবল প্রশংসা শোনা গিয়েছে, ক্রিকেট বোর্ডের মুখে, হ্যাঁ সালাউদ্দিন ভাইকে আমরা এই যে এখানটা যে সংযুক্ত করতে পেরেছি ন্যাশনাল টিমের সঙ্গে, সেইটা আসলে খুবই ভালো একটা স্টেপ। আমি এখনো মনে করি সেটা আসলে খুবই ভালো স্টেপ এবং সেটা সামনে গোয়িং ফরওয়ার্ড সেটা তো আমরা আলোচনা অবশ্যই করতে পারবো। কিন্তু তারপরে আমরা সেই টি-20 ফরম্যাটেও কিন্তু ইউএইর কাছে সিরিজ হেরেছি, আমরা পাকিস্তানের সঙ্গে 3 ম্যাচে 3টাতেই হেরেছি। সর্বশেষ যদি আপনি হিসাব করে দেখেন 5টা টি-20 ম্যাচেও কিন্তু বাংলাদেশ জিততে পারেনি এবং ওইসব অনেকগুলো জায়গাতেও আমাদের ব্যাটিং ব্যর্থতাটা প্রকটভাবে উৎকটভাবেই আসলে রয়েছে। টেস্টের কথা একই কথা বলছি, ওয়েস্ট ইন্ডিজে আমরা টেস্ট হেরেছি, টেস্ট জিতেছি, জিম্বাবুয়ের সঙ্গে ঘরের মাটিতে টেস্ট হেরেছি, টেস্ট জিতেছি, শ্রীলঙ্কাতে আমরা টেস্ট ড্র করেছি, টেস্ট হেরেছি। এই সর্বশেষ টেস্ট সিরিজটা শ্রীলঙ্কা সফরে যেহেতু টিম রয়েছে, প্রথম টেস্টে আমরা কি চমৎকার ব্যাটিং করলাম, সেকেন্ড টেস্টে দেখেন আমাদের সেই কলাপস, আমরা 250 রানও করতে পারলাম না, 247 এক ইনিংসে অল আউট হয়েছে, পরের ইনিংসে আমরা 133 অল আউট হয়েছে। আমরা কি জিম্বাবুয়ের সঙ্গে ঘরের মাটিতে টেস্টে 200-র নিচে অল আউট হইনি? আমরা কি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে টেস্টে 150-র নিচে অল আউট হইনি? সো আমাদের এইখানটাতে আপনি যদি মনে করেন শ্রীলঙ্কা টেস্ট সিরিজে প্রথম টেস্টে এত ভালো ব্যাটিং করেছি, সেইটাকে আলোচনায় আনতে পারেন, আনতে পারেন, অবশ্যই আনতে পারেন। কিন্তু এত এত ব্যাটিং ধস, এত এত ব্যাটিং কলাপস, সেই কারণে আমার মনে হয় যে মূল ব্যাটিং কোচ হিসাবে সালাউদ্দিন ভাই আসলে ঠিক মতো আমাদের টিমটাকে তৈরি করতে পারছেন কিনা, আমাদের ব্যাটসম্যানদের তৈরি করতে পারছেন কিনা। Fair enough. ধরেন এই সময় আমাদের ভালো ব্যাটিং পারফরমেন্স রয়েছে, আমরা হচ্ছে গিয়ে শান্তর কথা বলছিলাম, ওই টেস্টে দুইটা, প্রথম টেস্টে দুইটা ইনিংসে তিনি সেঞ্চুরি করেছেন। সো এই ক্রেডিটটা যদি হয় ব্যাটিং কোচের, ইন that case হচ্ছে গিয়ে লিটন দাস যে এতদিন ধরে অফ ফর্মে রয়েছেন, সেই ডিসক্রেডিটটাও তার নিতে হবে, সেই জায়গাটাও থাকতে হবে যে কি কারণে লিটনের কাছ থেকে ওই জিনিসটা আমরা তৈরি করতে পারছি না, বের করে আনতে পারছি না। লিটন দাস হচ্ছে গিয়ে কেন এরকমভাবে ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েই চলেছেন।
অন্যান্য জায়গায় আমাদের ব্যাটসম্যানদের ক্ষেত্রে আমরা সেই ধারাবাহিকতার জায়গাটা দেখতে কেন পারছি না? আমি বুঝি ৮ মাস সময় এমন কোনো সময় না যে এই ৮ মাস সময়ের ভিতরে সালাউদ্দিন ভাই একেবারে আমূল পরিবর্তন করে দিবেন, একেবারে বাংলাদেশ ক্রিকেটের খোল নলচে চেঞ্জ করে দিবেন, আমি সেটা বলছি না। কিন্তু যেহেতু তিনি সময় পাচ্ছেন, প্রথমত এই প্রশ্নগুলো ওঠাটা জরুরি, এবং যখন তিনি সময় পাচ্ছেন তার কাছে এক্সপেকটেশন হচ্ছে গিয়ে আমাদের ক্রিকেটের নেক্সট প্রজন্মের একটা ব্যাকবোন, মেরুদণ্ড ব্যাটিংয়ের, যেহেতু তিনি ব্যাটিংটাই মূলত দেখছেন, মানে এই জায়গাটা তার মানে ন্যাশনাল টিমে এই মুহূর্তে তিনি কাজ করছেন, ওই ন্যাশনাল টিমের একটা ব্যাকবোন তিনি তৈরি করে দিবেন, যেটা জেমি সিডন্স তৈরি করে দিয়েছিলেন। ওই জেমি সিডন্সের সঙ্গে কিন্তু হচ্ছে গিয়ে সালাউদ্দিন ভাই একটা দীর্ঘ সময় কাজ করেছেন। এবং আমাদের ওই যে ব্যাটিংয়ের যারা মেইনস্টে রয়েছেন, ধরেন তামিম, মুশফিক, সাকিব, রিয়াদ, তাদের প্রত্যেকের ব্যাটিংটা তাদের ক্যারিয়ারের প্রায় শুরুর দিকেই পেয়ে গিয়েছিলেন জেমি সিডন্সকে, এবং তাদের প্রত্যেকেই অফিসিয়ালি আনঅফিসিয়ালি বিভিন্ন ইন্টারভিউতে তারা স্বীকার করেন যে তাদের ব্যাটিংয়ের মূল জায়গাটা তৈরি করে দিয়েছিলেন জেমি সিডন্স, যেইটার সুফল bangladesh cricket পরের 10 বছর 15 বছর পেয়েছে। ফলে সালাউদ্দিন ভাই যখন একটা বড় মেয়াদের দায়িত্ব পেয়েছেন, পাচ্ছেন, রয়েছেন, তখন হচ্ছে গিয়ে আমাদের ব্যাটসম্যানদের ওইভাবে আরেকটা জেনারেশনের ব্যাটসম্যানদের তৈরি করে দেবেন, সেই প্রত্যাশা করা যায়। আমি মনে আছে আপনাদের, মনে আছে কিনা জানি না, যে সম্ভবত জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট সিরিজ চলাকালীন সময়ে এই অবস্থাটার কথা, ব্যাটিং ব্যর্থতার কথা বলতে গিয়ে সালাউদ্দিন ভাই একবার বলেছিলেন যে শুধু কোচরা ভালো হলে হবে না, ব্যাটসম্যানরাও ভালো হলে হবে না, আমাদের আরো অনেক কিছু ভালো হতে হবে। এখন সেই সবকিছু যে আসলে কবে ভালো হবে, উনি বলছেন এই প্রশ্নের উত্তর আমিও জানি না, আমিও সেই প্রশ্নের উত্তর করছি। এটা তো ভাই একটা হাওয়াই কথা, এটা তো একটা ভেগ টার্ম যে কবে হবে কিভাবে হবে, এই সব কিছুর মধ্যেই পারফর্ম করতে হবে। আমি যেই জেমি সিডন্সের কথা বললাম, তখনও বাংলাদেশের ক্রিকেট সিস্টেম যে এখনকার চেয়ে খুব ভালো ছিল বিষয়টা সেরকম নয়। সো তার মধ্যে দিয়েই তো আমাদের হচ্ছে গিয়ে আমরা ওরকম সাফল্য পেয়েছি, আমরা ওরকম ব্যাটসম্যানদের পেয়েছি। এই কারণেই সালাউদ্দিন ভাই যখন এই 7-8 মাস ধরে দায়িত্বে আছেন, আমার কাছে তাই এই 7-5-এর যে ঘটনাটা, 7 উইকেট পড়ে গেল আমাদের 5 রানের মধ্যে, ওইটা আসলে খুবই পীড়াদায়ক হয়ে দেখা দিয়েছে আমার কাছে। এবং মনে হচ্ছে যে ব্যাটিংয়ের এই ধসগুলোর টাইম এন্ড এগেন বারবার বারবারই এই জায়গাটাতে চলে আসছে। যদি ব্যাটিংয়ের এই জিনিসটা উনি খুব দ্রুত ফিক্স করতে না পারেন, তাহলে ওই হাওয়াই কথাই বার্তা দিয়ে মাসে মাসে টাকা 8 লাখ টাকা বেতন নিয়ে যাবেন, সেইটা আসলে খুব বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্ষেত্রে খুব ভালোভাবে যে কাজে লাগছে সেইটা আসলে আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে না। একজন টিচার ততটাই ভালো হন তার ছাত্ররা যতটা ভালো হয়, একটা টিম ক্রিকেটাররা তত, মানে একজন কোচও ঠিক তেমনিভাবে ততটাই ভালো হন যতটা হচ্ছে তার ক্রিকেটাররা ভালো পারফর্ম করে। এইখানটাতে ব্যাটিং কোচের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেই কথাটাই প্রযোজ্য। আমাদের ব্যাটসম্যানরা যদি তাদের কাছ থেকে ওই ভালোটা বের করে আনতে পারেন, সেটাই হবে সালাউদ্দিন ভাইয়ের কৃতিত্ব। আর যদি সেটা না পারেন, এরকম 7-5-এর মতো ঘটনা যদি ঘটতেই থাকে, তাহলে তো ব্যর্থতার কাঠগড়ায় জাতীয় দলের এই সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনকেও দাঁড় করাতেই হবে। কি বলেন আপনি?